মৌলভীবাজার শহরের পশ্চিম বাজারে একটি ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো দিয়ে হাজারো মানুষ শহরে আসছে প্রতিদিন। কিন্তু এই ঝুঁকিপূর্ণ সাঁকো পার হতে প্রায় ঘটে দুর্ঘটনা। বর্ষাকালে দুর্ভোগের মাত্রা আরো বেড়ে যায়। প্রশাসন বলছে, দ্রুত ফুটওভার ব্রিজ নির্মাণের উদ্যোগ নেওয়া হবে।
মনু নদীর এই বাঁশের সাঁকো পার হয়ে প্রতিদিন শহরে যাওয়া আসা করে নয় গ্রামের মানুষ। কেউ জীবিকার তাগিদে, কেউ যান শিক্ষার তাগিদে, আবার কেউ বা প্রয়োজনে। কিন্তু এই ঝুঁকিপূর্ণ সাঁকো পার হতে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। অন্য মৌসুমে অবস্থা চলনসই হলেও বর্ষাকালে দুর্ভোগের মাত্রা ছাড়িয়ে যায়। এলাকাবাসীর দাবি, এই নদীর ওপর একটি ব্রিজ হলে তাদের দুঃখ কমবে।
অনেক সময় আমার পা পিছলে সাঁকো থেকে পড়ে যায়।
জীবনের ঝুঁকি নিয়ে বন্যার সময় আমাদের নৌকা দিয়ে পার হতে হয়।
বর্ষার সময় আমরা অনেক কষ্ট হয় এদিকে যাতায়াতের জন্য, পানি পানি অনেক বেশি পানি হয়।
মা ও শিশু যারা, এ গর্ভবতী যারা, এরা গাড়ি নিয়ে যাওয়া আসা হয় না।
এখানে স্কুল কলেজ, তার বাদে ব্যবসা বাণিজ্য সবই এই এলাকার মানুষ কাজ করে। গতিকে এইখানে আমরা একটা নিতান্ত দরকার একটা ফুট ব্রিজও।
আর ব্রিজ নির্মাণে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে স্থানীয় জনপ্রতিনিধি।
ইদানিংকালে একটা প্রস্তাব আমরা সরকারি বিবেচিত হয়েছে, প্রধানমন্ত্রী একবার ডিক্লারেশন দিয়েছিলেন। আমরা আশা রাখি যে এই বাইপাসটা হবে।
দ্রুত তাদের দাবি বাস্তবায়ন হবে এমন আশা এলাকাবাসীর। Desk report, channel twenty four.